হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। রিনার খুশির ব্লগের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। তো আজকে কি কি রান্না করছি দেখুন, চিকেন করছি, কারণ আরিস হচ্ছে মাছ খেতে অতটা পছন্দ করে না, তাই ওর জন্য চিকেন রান্না করছি। এদিকে হচ্ছে চারাপোনা মাছ রান্না হবে, আর এদিকে ভাতটা হয়েই গেছে, নামাবো। আর আজকে আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করব আমি একটি রেসিপি, যেটা কিন্তু খেতে অতি সুস্বাদু হয়, সেটা হচ্ছে লাউ চিংড়ির রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু খেয়ে আরিসের বাবা ভীষণ নাম করে, বলে খুবই ভালো, মানে আমি নাকি এটা বানাই। তো সেটা আরিসের বাবার কথা, সেটাই আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, আজকে তাই আপনাদের সাথে শেয়ার করবো লাউ চিংড়ির রেসিপি। চলুন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করি।
কড়া গরম হয়ে গেলে আমি এখানে হচ্ছে তেল দিয়ে দেব। মাছটাও ভাজবো, সেজন্য একটু বেশি তেল দিলাম। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এরপরে হচ্ছে তো এখানে তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এরপর মাছগুলো দিয়ে দেবো। জলটা একটু খাই না।
ও মা, আমি একটু পরে খেয়ে করবে না।
হ্যাঁ রে। তো মাছটা কিন্তু বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে ভালো মতো। আর খুব বেশি ভাজিনি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে সবাই জানে যে শক্ত হয়ে যায়, তাই না? তো সেই জন্য খুব বেশি ভাজিনি। এই মাছটা এখন তুলে নেব। তো অল্প তেল ছিল, সেজন্য আমাকে আর একটু তেল দিতে হবে। তারপর ওই তেলটার মধ্যেই আমি এখন শুকনো লঙ্কা আর হচ্ছে এখানে গোটা জিরে আর কটা গোটা ধনে এগুলো দিয়ে দিলাম। এটাকে অল্প ভাজা ভাজা করে নেব। তো এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা একটু ফেনা ফেনা লাগছে, কারণ চিংড়ি মাছটা ভাজা হয়েছে বলে না, এটা এরকম তেলটা এরকম লাগছে। তো এরপর আমি এখন পেঁয়াজ কুচি দেব।
তো পেঁয়াজগুলোকে আমি এখন ব্রাউন করে ভেজে নেব। তো এর মধ্যে আমি এখন আদা আর রসুন অল্পখানি দিয়েছি, খুব বেশি না। তো এখন এটাকে একটু ভাজা ভাজা করব। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, কুচিয়ে নয়, সেটা কাঁচা লঙ্কা চেরা। এই রান্নাটা আমি আমার মতো করছি, সম্পূর্ণ রকমই আমার মতো এটা আমি। আর এরকম করে রান্না করলে আর যদি এরকম করে লাউ চিংড়ি করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপর বন্ধুরা লাউগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেবো। আর লাউটা কিন্তু খুব ভালো ছিল, একদম কচি লাউ ছিল এটা, খুব ভালো ছিল লাউটা। এরপর আমি এর মধ্যে এখন মশলাগুলো অ্যাড করব। তো হলুদ গুঁড়ো দেবো প্রথমে, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো দেবো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর হচ্ছে এক চামচ এখানে ধনে গুঁড়ো দিলাম, আর এখানে এক চামচ দিলাম আমি জিরে গুঁড়ো। আর এর টেস্টটা কিন্তু কাঁচা লঙ্কার স্বাদটাই থাকবে। আর জাস্ট আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে রঙটা ভালো আসে সেই জন্য। তো এখন আমি মশলাগুলোকে সব ভালো করে কষিয়ে নেব। আর এই লাউটাতে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। আর যদি সেটা কচি লাউ হয় সেটা থেকে কিন্তু প্রচুর জল বেরোবে।
তো বন্ধুরা এখন ভালো মতো সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখন 5 মিনিটের জন্য কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, জল না দিয়ে।
কতটা জল আসছি, দাঁড়াও, কতটা জল বেরিয়েছে একবার দেখুন। এখানে কিন্তু আমি জলই দিইনি, লাউটা প্রচণ্ড ভালো ছিল আর কি, তো সেই জন্য কত জল বেরিয়েছে দেখুন। তো এখানে আমি তখন লবণটা দিইনি, এখন লবণটা দিয়ে দেবো। লবণটা দিতে ভুলেই গেছি আমি, এখন আমি লবণটা দিয়ে দেবো। আসছি। তো আমি তো চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেইছিলাম, তো এখানে সেই জন্য খুব বেশি লবণ দিলাম না, এক চামচ দিলাম ছোটো চামচের। তো এটা একটু সেদ্ধ হোক, তো আর একবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা মোটামুটি আমি 5 থেকে 7 মিনিট পরে আর কি ঢাকাটা খুলছি। এই দেখুন, এটাতে কিন্তু আমি একটুও জল দিইনি, কি সুন্দর হয়েছে। আর লাউটা কিন্তু এখন সেদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ লাউটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। যা হয়েছে না বন্ধুরা রান্নাটা, তো এই দিয়েই ভাত হয়ে যাবে, আর কিছু লাগবে না। দারুণ হয়েছে, মানে আমি নিজেই বলছি, কারণ এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এক থালা গরম ভাত এই চিংড়ি মাছ দিয়েই কিন্তু উঠে যাবে পুরো। এ তো এটা একটু থাকবে কিন্তু, মানে একটুক্ষণ এখন এটুকু চিংড়ি মাছটা দিয়ে এখন এটুকু রাখব।
লাউ চিংড়ির স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য এখন আমি কাঁচা লঙ্কা দুটোকে কুচিয়ে এরকম করে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন, তবে যদি কাঁচা লঙ্কাটা দেন দারুণই লাগবে খেতে।
তো বন্ধুরা, এটা কিন্তু একটুখানি ঢাকা দেবো আমি, তাহলে কি হবে, এর যে একটা সুন্দর সুগন্ধ সেটা কিন্তু এখানে থাকবে। তো সে একটুখানি ঢাকা থাক, তারপর আবার 2 থেকে 3 মিনিট পর আসছি।
2 মিনিট পর আমি ঢাকা খুললাম, আর তারপর হচ্ছে এটাকে একটুখানি একদম অল্প আঁচ করা আছে বন্ধুরা, তো এখন অল্পখানি এরকমভাবে এখন একটু খুন্তি চালিয়ে নেব। সমস্ত বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটি লাইক করে দেবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে বন্ধুকে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, কারণ সাবস্ক্রিপশান, আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
তো এই দেখুন ফাইনাল লুক। আর আমি এরপর গ্যাসও কিন্তু বন্ধ করে দেব।
গ্যাস বন্ধ করে দিলাম। আর এই হচ্ছে ফাইনাল লুক। কি দারুণ হয়েছে একবার দেখুন, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হবে, কারণ এর একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে এসছে। এই দেখুন, এই হচ্ছে আজকে আমার লাউ চিংড়ির একটা রেসিপি। আর রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু প্রতিদিনের মতো আজকেও লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার আজকের এই রান্নার রেসিপিটি আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, কথা দিলাম খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।